এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। ইয়েস রাইট, আমরা কখনোই ভুলব না। আপনারা দেখতে পাচ্ছেন এই সম্মানার্থে জুতা পায়ে বেদিতে ওঠা সম্পূর্ণ নিষেধ। অসাধারণ সুন্দর একটা মুহূর্ত আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিও জুড়ে। আর আজকে কোথায় আসছি ইতিমধ্যে বুঝে গেছেন অলরেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আমি আহমেদ অনিকার। এই মুহূর্তে আমি আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর একটা ভিউ। আমি ক্যামেরা নিয়ে চলে আসিনি, কারণ আমি আসছি আনরেডি অবস্থায়, অন্য একটা কাজে আসছিলাম, ভাবলাম একটা কন্টেন্ট ক্রিয়েট করে যাই। যেহেতু সবাই এটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, আমি যদি না বানাই তাহলে এটা অন্যায় হয়ে যায়, আর কোনো অন্যায়ের মধ্যে কিন্তু আমি নাই। আমার সাথে আছে শেখ বয়েজ আছে, তারপরে এই যে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, ও কন্টেন্ট অলরেডি বানিয়ে ফেলছে। তো
এরকম জায়গায় আমাদের আসা উচিত মাঝে মধ্যে, কারণ আমাদের ইতিহাস ঐতিহ্য জানা বোঝা এগুলো দরকার। আমরা যদি আমাদের ইতিহাস আমাদের ঐতিহ্য না জানি না বুঝি, হয়তোবা আমরা কখনোই বুঝতে পারবো না আমাদের এই স্বাধীনতার মূল্যটা।
শেখ বয়েজ কিতা করো?
কন্টেন্ট বানাই সিলেটের কেন্দ্রীয় কেন্দ্রীয় শহীদ মিনার, এটা তো আমি আজকে পয়লা দেখছি, আমি সিলেটের বাসিন্দা।
ইয়েস, শহীদ মিনার না স্মৃতিসৌধ? শহীদ মিনার মনে হয়, শহীদ মিনার, ইয়েস। তো ভালো আছো নিবা?
হুম, আমি সিলে আমি সিলেটে ইয়ে কিটা গর্ব বোধ করতাম না, কিন্তু আমার মারতে হয়
তুমি তো গর্বিত।
ও হইল এক পাবলিক যে অরিজিনাল সিলেটি থাকা সত্ত্বেও কেন্দ্রীয় শহীদ মিনার সিলেটর যে একটা হে বেটা হেও জীবনের।
না না আমারও ফসাইলাও।
যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব শহীদদের সম্মানে অন্তত একটা সালাম দিয়ে যাবেন।
তো এই হচ্ছে আমাদের সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার। এর আগে অনেকবার আসছি, because video বানানো হয় নাই। আজকে ভাবলাম যে যেহেতু একটু মোটামুটি ফ্রি আছে, ম্যাক্সিমাম টাইম আমি যখন আসি তখন ফ্রি থাকে না, বাট এই মুহূর্তে ফ্রি ছিল, কারণ নামাজ পড়ে আমরা চলে আসছি। আর আসার পরে কিন্তু মানুষজন এখনো আসে নাই, আসতে শুরু হয়েছে অলমোস্ট। তখন হয়তো বা একটু পর আরও বেশি বিজি হয়ে যাবে। ভাবলাম একটা ভিডিও মেক করি, কারণ এই জায়গার ভিডিওটা মেক করা থাকলে যে বলতে পারবো যে সব জায়গার ভিডিও আছে আমার সাথে। এটা হচ্ছে চৌহাট্টা পয়েন্ট থেকে একটু সামনেই, চৌহাট্টা পয়েন্টের সাথেই ধরা যায় এই শহীদ মিনারটা। আমার স্পেশালি আমার খুবই ভালো লাগে এই শহীদ মিনারটা, এই জন্যে যে এই জায়গায় আসলে মোটামুটি একটু সময় কাটানো যায় সুন্দরভাবে। আমাদের সাথে যারা যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন শেখ বয়েজ আছে, এমনকি রহমান আছে, আর আমার একজন ভাই আছেন, বড় ভাই।
আয় আমার একটা ফটো তুল, আয় ফটো তুল, ফটো ভিডিও নাই ফটো।
ফটো
ও
ওকে ঠিক আছে, শেখ বয়েজ একটা ফটো তুলে দাও সবাই। আর সবাই আসছে মোটামুটি পিকচার তোলার জন্য। আমি ভাবলাম যে এর মধ্যে একটা ভিডিও মেক করে ফেলি, কারণ এই ভিডিওটা যার মোবাইল দিয়ে মেক করতেছি এটা হচ্ছে রহমানের মোবাইল, কারণ ওর ফোন কিন্তু ভিডিওর জন্য খুবই খুবই স্পেশালিস্ট একটা ফোন।
যখন যদি কখনো বেশি টাকা হয় তাহলে এরকম একটা মোবাইল কিন্তু কিনে ফেলবো ভিডিও বানানোর জন্য, কারণ এই মোবাইল দিয়ে শেকিং করে না। আর আশেপাশে অনেকগুলা বাগান আছে, ফুলের ফুলের গাছ লাগানো আছে, খুব সুন্দর একটা পরিবেশ আসলে। এই জায়গায় আমি যতটুকু জানি সব সময় কিন্তু ওপেন করা দেওয়া হয় না, রেস্ট্রিক্টেড করা মোটামুটি বাগান। আর এই যে বাঁশ দিয়ে রাখা, বাঙালির যেটা হচ্ছে যে কাউকে আটকানো যদি লাগে তাহলে বাঁশ দিয়ে রাখবে সামনের দিকে। তো এই জায়গায় মনে হয় যে মোটামুটি স্মৃতিসৌধ টাইপের খুব সুন্দর একটা জায়গা। আমি ভিতরে গিয়ে ছোটোখাটো একটা ভিউ নেওয়ার ট্রাই করি। এই জায়গায় আরও অনেক অনেক শহীদের আমি দেখতে পাচ্ছি, তাদের স্মরণে এই জায়গাটা তৈরি করে দেওয়া হয়েছে। এমনকি এই জায়গায় লিস্ট করা আছে অনেকেরই নাম, সব কিছু। আশা করি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সিলেটের আশেপাশে যারা তাদের ভালো লাগবে কিছুটা হলেও। খুব সুন্দর একটা জায়গা, সত্যি আমার ভালো লাগছে। আমি এর আগে কখনো এইদিকে আসলে ঢোকা হয় নাই বা আসা হয় নাই। এই জায়গায় বসার জায়গা আছে সময় কাটানোর, because এটা হচ্ছে রেস্ট্রিক্টেড গণকবর, এটা মুক্তিযুদ্ধ শহীদদের গণকবর। ভিউয়ার্স, খুব বেশি রোদ, আর আমার ভিডিওটা আর বেশি লম্বা করব না, এই জায়গায় শেষ করব। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা এনজয় করছেন। যদি একটুও ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো জিনিসের সাথে সবসময় থাকবেন, ভালো জিনিসকে প্রমোট করবেন। ও ইতিমধ্যে একটা গ্লাস লাগিয়ে ফেলছে, আমি দেখতে পাচ্ছি, একটু আগে গ্লাস ছিল না।
আসসালামু আলাইকুম অনিক ভাই, ভিউয়ার্স সকল সকলে আমারে ফলো করিলে
ওকে, সবাই ওকে একটু সাপোর্ট দিবেন, ছেলেটা গরিব, ফলোয়ারের অভাবে
খুব গরিব আমি। পৃথিবীতে আমার আপন বলতে গার্লফ্রেন্ড ব্যতীত সবাই আছে।
ফলোয়ারের অভাবে ও আসলে খুব অসহায়, ওর অনেক ফলোয়ার দরকার, কিন্তু গরিব ছেলেটা, ফলোয়ার নাই। কি করবো, তোমার ধরবো? আচ্ছা ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।